আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা প্যাটেল থ্রি পিসগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র ছয়শো টাকা। আমাদের আলহামদুলিল্লাহ প্যাটেলের এত চাহিদা, আমাদের প্যাটেল কিন্তু ভালো সেল হয়েছে। প্রায় আমরা তিনশো কত ছিয়াত্তর পিস আনছিলাম না, তিনশো ছিয়াত্তর পিস প্যাটেল আনছি। আলহামদুলিল্লাহ আমাদের প্যাটেলগুলো কিন্তু সবগুলোই সেল হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই প্যাটেলগুলো মাত্র মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে। আর আমি কিন্তু একদম মানে পার্সেলের পাহাড়ে বসে রয়েছি। কালকে শুক্রবার ছিল, পার্সেল দিতে পারি নাই। আজকে সব পার্সেল ইনশাল্লাহ দিয়ে দিব। আজকে যা পার্সেল আছে সবগুলো কিন্তু আমি সুন্দরবনে পাঠিয়ে দিব।
আমরা আজকে আজকে কি লাইভ করবো?
হুম
আজকে লাইভ করবো?
হ্যাঁ, তুমি কি যাইবা?
হ্যাঁ, মাল দিতে যাবো, মাল দিতে।
আমাদের কিন্তু একটা ডেলিভারি ম্যান হয়েছে। এই যে ডেলিভারি ম্যানটা আমাদের প্রত্যেকটা পার্সেল এখন এই ডেলিভারি ম্যানে দিয়ে দেয় না। হ্যাঁ, আন্টিদের বললো তোমার জন্য ইয়া চকলেট খাওয়ার বিল পাঠাইতে, বললে দাও।
বক্স বক্স চাকরি খানে বক্স
কি কি দিতে আন্টিদের বলে দাও।
ডেইরি মিল্কের বক্স।
তোমরা ডেলিভারি ম্যানকে ডেলিভারি ম্যানকে বক্স পাঠাইতা, বুঝছো? কারণ ডেলিভারি ম্যানে কিন্তু অনেক কষ্ট করে যায়, সত্য কথাই প্রতিদিন বাইজে বাইজে আমার সাথে চলে যায় এই সুন্দরবনে। তা যারা এই সুন্দর সুন্দর প্যাটেলগুলো নিতে চাও, আমাদের এমনও হয় না আর হয়তো বা ছোটোখাটো একটা ভিডিও যেতে পারে, আর না হলে নাই। মিনিমাম আবার এক মাস লাগবে বা বিশ দিনের মতো তো একদম লাগবেই। যেহেতু আমরা রিজেক্ট প্রোডাক্ট আনি, আমরা ইনটেকটা আনি না যে আমাদের প্রতিদিন গেলে প্রতিদিনই মাল আসবে। হুম, যারা এই রিজেক্ট মানে ভালো কোয়ালিটির জিনিস কম দামে নিতে চাও তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র ছয়শো টাকা। একদম দ্রুত অর্ডার করে ফেলবা, মাত্র ছয়শো টাকা। আব্বু কো
তারপর
তোমার রাইখা রাইখা জায়গা মারবা না এবার গেলে?
না না পাবো।
হ্যাঁ হ্যাঁ
বলে বাড়ি করতে এই কিছু কইতে ভালো।
করবো। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ। আরেকটা আছে।
প্যাটেলগুলো অল্প নেই, কিন্তু খুলতে এত কষ্ট, যেহেতু অনেক বড়, প্রায় তোমার ছয় সাত গজ এটার ভিতরে আছে। কেন প্যান্ট জামা আর ওড়নাটা দেখো কি পরিমাণে বড়, ডবল ডবল পুরো ওড়না। তা আচ্ছা, সবাই ভালো থাকবা, যার যেটা পছন্দ নিয়ে নাও। প্যাটেল কিন্তু শেষ, এখান থেকে বেছে বেছে নিতে হবে। আল্লাহ হাফেজ।